মানুষ জিন্দাবাদ। আজকে যে উপনির্বাচন হয়েছে আমাদের বাংলায়, ছ ছটি উপনির্বাচনে মা মাটি মানুষের দল তৃণমূল কংগ্রেস প্রত্যেক কটায় বিপুলভাবে জয়ী হয়েছে। সেই জন্য মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দমদমের নয়নের মণি আমাদের সকলের আদরের বিধায়ক জননেতা ব্রাত্য বসু, আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায়ের পক্ষ থেকে সকলকে জানাই মামাটি মানুষের এবং বেদিয়াপাড়ার সমস্ত অধিবাসী এবং বাংলার সমস্ত মামাটি মানুষের সৈনিকদের জানাই জাতীয়তাবাদী সবুজ অভিনন্দন। আমরা মানুষের কাছে মাথা নত করে থাকবো। আজকে আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, আমরা কিন্তু মানুষের নেতা নই, আমরা মানুষের পাহারাদার, আমরা সাধারণ মানুষের পাহারাদার হয়ে থাকবো। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় যেভাবে উন্নয়নের জোয়ার চলছে, সেই উন্নয়নের জোয়ারকে সাক্ষী রেখে মানুষ তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়ী করেছে। আপনারা দেখেছেন এই ভণ্ডবাজ বিজেপির সাথে সিপিএম জোট করেছিল, আবার শূন্য হয়েছে। সিপিএম আইএসএফ এর সাথে বিচ্ছিন্নবাদী সংগঠনের সাথে জোট করেছে, শূন্য হয়েছে। নকশালদের সাথে জোট করেছে, আবার সিপিএম শূন্য হয়েছে। বিজেপি নামক সন্ত্রাসবাদী এবং বিচ্ছিন্নতাবাদী দল যারা বিধানসভা নির্বাচনে সাতাত্তরটা সিট পেয়েছিল, এখন তাদের সিটের সংখ্যা ছেষট্টি। আগামী দিন তারাও শূন্যতে পরিণত হবে। সুতরাং বাম এবং রামের জোট যতদিন বাংলায় থাকবে ততদিন তৃণমূল কংগ্রেসের জয় জয়কার থাকবে এবং মা মাটি মানুষের সৈনিকরা বিপুলভাবে জয়ী হবে। আমি সর্বাপেক্ষা আমাদের মহিলাদের, বিশেষ করে যত বাংলার মহিলা মা বোনেরা আছে তাদের বিশেষভাবে ধন্যবাদ দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় আবার নতুন করে দু কোটি কত তেত্রিশ লক্ষ বোধহয় আমাদের লক্ষ্মী ভাণ্ডার এবং বিধবা ভাতা, বার্ধক্য ভাতা কিছুদিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন আবার নতুন করে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ছিল, আছে, থাকবে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, যতদিন বাংলার খেটে খাওয়া মানুষের নেত্রী থাকবেন, যতদিন দমদমের বিধায়ক আমাদের উন্নয়নের কাণ্ডারি অধ্যাপক ব্রাত্য বসু থাকবে, উন্নয়নের দমদম প্রতিষ্ঠিত হবে এবং আগামী ছাব্বিশের নির্বাচনে দিকে দিকে প্রায় সবকটা আসনে দুশো চুরানব্বইটার মধ্যে আমরা দুশো চুরানব্বইটাই আসনে বিপুলভাবে তৃণমূল কংগ্রেস জয়লাভ করব। ধন্যবাদ জানাবো আমাদের এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিকদের। আজকে তারা পার্টি অফিসে উপস্থিত হয়েছে, আমাদের ভোটের কাজও চলছে, কিন্তু তারা পার্টি অফিসে উপস্থিত হয়ে তারা মামাটি মানুষকে ধন্যবাদ জানাতে যারা উপস্থিত হয়েছে তাদের সকলকে ধন্যবাদ। ধন্যবাদ জানাবো তৃণমূল কংগ্রেসের।